চট্টগ্রাম উত্তর আগ্রাবাদ, উত্তর আগ্রাবাদ যে কোনো একটি স্বনামধন্য আবাসিকের মধ্যে তিন কাঠার একটি জমি বিক্রি হবে। সামনে রাস্তা দশ থেকে এগারো ফিট বা বারো ফিট হতে পারে। ভিডিওটি কমপ্লিট দেখেন। তিন কাঠা জমি বিক্রি হবে, তিন কাঠা। আশেপাশে সবই বিল্ডিং, আশেপাশে সব বিল্ডিং। জমির পরিমাণ তিন কাঠা, চট্টগ্রাম উত্তর আগ্রাবাদ। কাঠাপ্রতি দাম সাতত্রিশ লক্ষ টাকা। কাঠাপ্রতি এক দাম সাতত্রিশ লক্ষ টাকা। যারা কিনতে চান যোগাযোগ করুন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। চট্টগ্রাম উত্তর আগ্রাবাদ তিন কাঠা জমি, কাঠাপ্রতি দাম সাতত্রিশ লক্ষ টাকা। যারা কিনতে চান দেরি না করে যোগাযোগ করুন। যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চমনি অফিসে। আমাদের আগ্রাবাদ চমনি অফিসে যোগাযোগ করুন। এটি যদি না হলে কোনো অসুবিধা নাই, আরও অসংখ্য জমি আছে আমাদের হাতে। আপনার কোথায় লাগবে আমাদেরকে জানান। RSC Property থেকে জমি দেখানোর সিস্টেম হলো, আপনারা আমাদের অফিসে আসবেন, অফিস থেকে আপনাকে নিয়ে যেয়ে দেখানো হবে। অফিস থেকে আপনাকে নিয়ে যেয়ে দেখানো হবে। প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে, তারপর থেকে আপনাকে জমি দেখাবে। অন্য অফিসে গেলে আবার নেবে। এই জমিটা যারা কিনতে চান যোগাযোগ করুন। তিন কাঠা জমি, এর আশেপাশে আমাদের হাতে আরও জমি আছে, আপনাদের কার কোথায় প্রয়োজন যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। চট্টগ্রাম আগ্রাবাদ সিডিএ আবাসিকের এক নম্বর রোডের আশেপাশে সিডিআর বাইরের প্লট, দেড় ঘন্টা একটি জমি আছে। রাস্তা নয় থেকে দশ ফিট, সিডিআর প্ল্যান পাস আছে, পাঁচতলা, চারটি সেমি পাকা ভাড়া ঘর আছে, ষোলো হাজার টাকা বর্তমানে ঘর ভাড়া পাই। পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। দাম দাম পড়বে বাষট্টি লক্ষ টাকা। এই ধরনের অনেক অফার আছে। হাজিপাড়া, আগ্রাবাদ হাজিপাড়ার মধ্যে এক ঘন্টা একটা আছে, দুই দিকে রাস্তার সাথে লাগানো। এক ঘন্টায় আরেকটা আছে, দশ ফিট রাস্তার সাথে লাগানো। দুই ঘন্টা থেকে তিরিশ ফিট কম একটা আছে, ছয় ফিট রাস্তা একটু পরে গিয়ে আবার রাস্তা দশ ফিট। অনেক অফার আছে, আপনার কার কোথায় কী প্রয়োজন যোগাযোগ করুন। সাতশো অ্যাপার্ট সাতশো স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট আছে আগ্রাবাদ পানওয়ালা পাড়াতে। ছোটো পুলের মধ্যে অ্যাপার্টমেন্ট আছে এক হাজার বিশ স্কোয়ার ফিট। শান্তিবাগের আশেপাশে পনেরোশো দশ অ্যাপার্টমেন্ট আছে। যোগাযোগ করুন কার কোথায় কী প্রয়োজন, যোগাযোগ করুন কার কোথায় কী প্রয়োজন। শান্তিবাগের মধ্যে পৌনে তিন কাঠার প্লট আছে, দুইদিকে রাস্তা, কর্নার প্লট, বিভিন্ন সাইজের জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে। যোগাযোগ করুন আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, RSC প্রপার্টির সাথে যোগাযোগ করুন। আর যারা মিডিয়া ভাইয়েরা আছেন, অফিসে বসে।